এটা বাস্তব যে আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ পেলে তারা আসলে সেকেন্ড পজিশন হোল্ড করবে, এটা স্বাভাবিক। জামাত হয়তো সর্বোচ্চ পেলে 30টি আসন পেতে পারে, তা আওয়ামী লীগের বাস্তবতা আছে, তারা হয়তো 30টির বেশি আসন 50টা পেতে পারে, এর বেশি আমার কাছে মনে হয় না যে পাবে।
জি।
অনেকগুলো দল বলছে যে তারা আসলে নির্বাচন করতে দিবে না। মনে করেন যে এই আন্দোলনে তারাই জিতল, বাংলাদেশে নির্বাচন হলো না, তারপরে কি তারা কি আসলে নির্বাচন আটকিয়ে দেওয়ার পরে এই অন্তর্বর্তীকালীন সরকারকে রেখে দিবে, নাকি এই সরকার পরিবর্তন করার জন্য পদক্ষেপ নিবে? অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বিরক্ত হয়ে পদত্যাগ করলেন, তখন কি হবে? দেশে আরেকটি নতুন সংকট সৃষ্টি হবে। আমি প্রথমত ধরলাম যে তারা আন্দোলন শুরু করলো, নির্বাচন হতে দিবে না, এবং সেই আন্দোলনে এনিহাউ যে কোনো কারণে আওয়ামী লীগ যুক্ত হলো। তার মানে যদি নির্বাচনমুখী না হয়ে আন্দোলনমুখী হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগ এই আন্দোলনে যুক্ত হলো, যুক্ত হয়ে তারা কিন্তু ফিরে আসার একটি সম্ভাবনা সৃষ্টি হলো। ভাই যেটি বললেন যে আওয়ামী লীগকে তো নিষিদ্ধ না করলে তারা নির্বাচনে গেলে এনিহাউ তারা বিএনপির পরের পজিশনটা থাকতো, আসলে বাস্তবতা সেটাই বলে। যেহেতু আসলে আওয়ামী লীগ একটি বড় দল, তারা গণহত্যা চালিয়েছে, তবে যেহেতু আওয়ামী লীগ একটি প্রাচীনতম দল বাংলাদেশের ইতিহাসে, তাদের আসলে ভোট আছে, গ্রাম গঞ্জে পাড়া মহল্লায় ভোট আছে, এবং অনেকে আছে যারা একদম অন্ধভাবে আওয়ামী লীগকে মানে পছন্দ করে, শেখ মুজিবকে পছন্দ করে। হাসিনা এত বড় হত্যা চালিয়েছে, তাও দেখবেন যে খুব বেশি আওয়ামী লীগ আর কিন্তু ক্ষমা চায়নি।
হুম।
আমরা দেখলাম যে গোপালগঞ্জে সম্ভবত দুই ধাপে 6 জন 6 জন করে 12 জন কিন্তু পদত্যাগ করেছে গোপালগঞ্জের মতো জেলায়। আর অন্য অন্য জেলায় হয়তো বরিশালের যারা তারা আপনার চট্টগ্রামে, যারা চট্টগ্রামে তারা ঢাকায়, এইভাবে কিন্তু আসলে জায়গা পরিবর্তন করে তারা কিন্তু এক ধরনের মানে মুখ লুকিয়ে রেখেছে, কিন্তু আওয়ামী লীগ তারা ত্যাগ করে নাই। এটা বাস্তব যে আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ পেলে তারা আসলে সেকেন্ড পজিশন হোল্ড করবে, এটা স্বাভাবিক। সেটা ভাই যেটি বললেন যে জামাত হয়তো সর্বোচ্চ পেলে 30টি আসন পেতে পারে, তা আওয়ামী লীগের বাস্তবতা আছে, তারা হয়তো 30টির বেশি আসন 50টা পেতে পারে, এর বেশি আমার কাছে মনে হয় না যে পাবে, 50টা সর্বোচ্চ।
জি।
তার মানে আওয়ামী লীগ এখনো পর্যন্ত সেকেন্ড পজিশনে। তো আওয়ামী লীগ যে অপরাধ করেছে তাদের আসলে পানিশমেন্ট হওয়া দরকার, আর সেই পানিশমেন্টটা হলো যে নির্বাচনে অন্তত তাদের কয়েকটা নির্বাচনে অংশগ্রহণের সুযোগটা না রাখা, যেটা দেশের যারা গণ অভ্যুত্থানের শক্তি তাদের একটা নীতিগত সিদ্ধান্ত। কিন্তু এই গণ অভ্যুত্থানের শক্তি যদি নির্বাচনে যাওয়ার নীতিগত সিদ্ধান্তের জায়গায় না থাকে, তাহলে কিন্তু ওই যে তারা আওয়ামী লীগকে নির্বাচনে যেতে দিবে না, ওই জায়গাটায় আর থাকা যাচ্ছে না, নির্বাচনই হচ্ছে না।
হ্যাঁ।
দ্বিতীয়ত দেশে একটি সংকট সৃষ্টি হবে এবং সেই সংকটের জন্য দায়ী থাকবো আমরা নিজেরাই। এখন তাহলে করণীয় কি? দেখেন, আমার কাছে যেটি মনে হয় যে এই বাংলাদেশকে তো গঠন করতে হবে। আমরা স্বাধীনতা অর্জন করেছি, স্বাধীনতা অর্জনের পরে রাষ্ট্রে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তোলা, নাগরিককে প্রশিক্ষণ দেওয়া, সভ্যতা, কালচার এই সম্পর্কে মানুষকে বোঝানো, সেই কাজগুলো কিন্তু আমরা এই দীর্ঘ 54 বছরে করতে পারি নাই। তাহলে এখন এই কাজগুলো আমাদের করতে হবে। আর এই কাজগুলো করার জন্য দরকার গণ অভ্যুত্থানের শক্তির মধ্যে একতা। এখন যে বিভক্তি লক্ষ্য করছি, ঠিক আওয়ামী লীগের সময়ে বিএনপি আওয়ামী লীগের মধ্যে, বা সেই সময় তো বিএনপি জামাত, বা আমরা একদিকে ছিলাম, আওয়ামী লীগ ভিন্ন দিকে, তখন কিন্তু এই ধরনের ডিবেট আমরা দেখতাম যে আওয়ামী লীগ একভাবে কথা বলছে আর আমরা ভিন্নভাবে কথা বলছি। এখন আওয়ামী লীগের অবর্তমানে এখন কিন্তু সেই একই ধরনের কালচার রয়ে গেছে।